মা,
হ্যাঁ বলো।
তোমার এখনো পেঁয়াজি হয়নি?
এখনই পেঁয়াজি হবে। যে পেঁয়াজিগুলো, পেঁয়াজ কাটলাম, লঙ্কা কুচোলাম, চালের গুঁড়োর মধ্যে একটু মানে হবে, তারপরে ভালো করে তারপরে ভাজবো।
ও,
দেখছো দেরি হবে এখনো, 10-15 মিনিট দেরি হবে মা,
আমার মা এখন পেঁয়াজি করছে, ওর জন্যে দেখতে এলাম কত দূর হলো। মা এখনো আঁকছে।
একটু টাইম লাগবে।
কি দিয়ে মাখছো মা?
এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর চালের গুঁড়ো, বেসন।
ও, চারটে জিনিস আছে। দিয়েছে মা।
ও হ্যাঁ, একটু আলু দিয়েছি।
একটা আলু।
তোমার পকোড়া কত দূর?
এই তো হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। এই যে মাখা হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি।
বৃষ্টির দিন পেঁয়াজির মজাই আলাদা না?
গরম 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 পেঁয়াজি। এই যে এবার পেঁয়াজিগুলো তেলের মধ্যে ছেড়ে দিব।
ছুটির দিন সকাল থেকেই শুধু খাওয়া না? সকালে বিরিয়ানি,
খাচ্ছ তো তুমি, এদিকে আমাকে তো করতে হচ্ছে। বসে বসে খাচ্ছি।
সকালে বিরিয়ানি না, সকালে সকালে ইয়ে খেয়েছি না, সুজি, দুপুরে বিরিয়ানি, এখন সন্ধ্যার সময় পেঁয়াজি।
সকালে না দুপুরে সুজি, সুজি আর মুড়ি। এখন হবে পেঁয়াজি।
বৃষ্টির ওয়েদার, গরম গরম পেঁয়াজি, মজাই আলাদা।
মজাই মজা না? ভাবলাম আজকে বেরোবো, বেরিয়ে ফুচকা খাবো, আর হলো না, বৃষ্টি শুরু করলো। অল্প করে দিই। বৃষ্টিটা পড়ছে আর একটু ফ্যানে গরম লাগছে, তাই না?
হুম।
তো এই যে ভাজা হয়ে গেছে, এটা ভাজলে হয়ে যাবে। এত গরম লাগছে যে বারবার ভাজতে পারছি না, দুবারই ভেজে নিলাম, তাহলেই হয়ে যাবে।
গরম কেমন?
প্রচণ্ড গরম লাগছে যেন, আর এই বৃষ্টিটা হয়েছে আরও ভ্যাবসানি গরম বেশি লাগছে আমার। শুকনো লঙ্কা ভাজা খাবা?
হুম হুম হুম, ঠিক আছে। এই যে অবশেষে আমাদের পকোড়া রেডি।
এই যে কত বড় লঙ্কা দুটো।
তিন্নি, দেখতে কেমন হয়েছে বলতো?
হ্যাঁ, এ দেখো, এই দেখো এই লঙ্কাটা।
ইয়ামি না? খুবই ইয়ামি। এই যে খাওয়ার জন্য মুড়ি রেডি হচ্ছে, এই যে মুড়ি রেডি করছে।
পেঁয়াজটা কুচিয়ে রাখবো, কুচাতে ভুলে গেছি।
তিন্নি খাওয়ার জন্য বসে আছে,
আর অর্পিত খাবে না, ওর এখন লেখাই হয়নি।
আর অর্পিত এখন পড়াশোনা করছে। ওকে হোমওয়ার্ক দিয়েছে অনেকগুলো, সেই জন্য ও সেই প্রায় ঘন্টা তিনেক হলো হোমওয়ার্ক করে যাচ্ছে।
তিনে কই 7টা থেকে, হ্যাঁ প্রায় 3 7টা থেকে না 7টা। তো কেমন হয়েছে খেয়ে বলো? এই তোমার জন্য শুকনো লঙ্কা ভাজা রেখেছি।
Thank you.
Welcome. কেন ও এমন করলি যে খাবি না?
Yummy
আর তুমি লেখো, ঠিক আছে? তোমার খাওয়া হবে না আজকার।
yummy.
বৃষ্টির দিন তেলে ভাজা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও।
এটা হলো আরো কোনো।
তো এই যে গরমে ঘেমে গেছি, আমার জন্য গরমটা একটু বেশিই লাগছে। আর এই যে ছেলে এদিকে লিখছে। তো যাই কাকিমাকেও দিয়ে আসি তেলে ভাজা, কাকিমা খাবে। যাতে বাবা দিয়ে আসতে দিদিনকে কটা।
হ্যাঁ, গেলে অন্য।
তো যাই কাকিমাদেরকে এটা দিয়ে আসি, কাকিমাও খেতে ভালোবাসে।